জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি বৃশ্চিক রাশির যে গুণ রয়েছে 10টি বা 10টিরও বেশি, সেই শুধু গুণের কথাই আমি আজকে বলবো। কিন্তু একটা কথা আমি অবশ্যই আজ জানাতে চাইছি যে বৃশ্চিক রাশি মানুষের যে 2012 সাল থেকে এখনও পর্যন্ত যে দুঃখ দুর্দশা, জ্বালা যন্ত্রণা এবং হতাশার মধ্যে ডুবে আছে, এর কারণ কি? কারণ বৃশ্চিক রাশির মানুষেরা হলো যে জন্ম জন্মান্তরের যে পাপ করে এসেছে এরা কিন্তু বেশিরভাগ মানুষই হয়তো যে আত্মাগুলো এই পৃথিবীতে এসে জন্ম নেয় তাদের মধ্যে অধিকাংশই কিন্তু শিবলোক বা ব্রহ্মলোক কিংবা গোলক বৃন্দাবন থেকে আসে এবং এরা কিন্তু ভগবানের খুব প্রিয় মানুষ বা প্রিয় ভক্ত। হয়তো কোনো জন্মে কোনো কারণে হয়তো ভুল বা ত্রুটি হয়ে গেছে, সেই ভুল বা ত্রুটির কারণে এদের তা পানিশমেন্টটা বেশি ভোগ করতে হয় এবং এই পানিশমেন্টটা জোর হয়ে যায় কারণ এই কারণেই যে বৃশ্চিক রাশির যে রাশিচক্র আছে, যে অষ্টম ঘর, সেই অষ্টম ঘরে কিন্তু চন্দ্র খুবই নিচস্থ হয়ে যায়। তার জন্যে এদের মানসিক যন্ত্রণা বেশি পরিমাণে বৃদ্ধি পায় এবং এরা খুব সৎ প্রকৃতির হয় বলে এদের মানুষ কিন্তু বারে বারে বেশি ধোঁকা দেয় এবং সত্যি সত্যি কথা এরা মুখের সামনে বলে দেয়, অন্যায় এরা সহ্য করতে পারে না। তাই এদের কিন্তু শত্রু দিন দিন বেশি বৃদ্ধি পায় এবং যদি বন্ধু থাকে তারা হয়তো দূরে চলে যায়। এবং বৃশ্চিক রাশির মানুষদের অধিকাংশই কিন্তু বিবাহিত জীবনে সমস্যা বেশি দেখা দেয়, কারণ এরা কিন্তু সৎ হয় এবং নিজের বউকে খুব ভালোবাসে, তাই হয়তো এরা সে ভালোবাসাটা হয়তো ঠিকমতো বুঝে উঠতে পারে না এবং এই ভালোবাসার মধ্যেও এরা কিন্তু সন্দেহটা বেশি করে। তাই এদের কিন্তু বিবাহিত জীবনেও প্রচুর সমস্যা আসে। হয়তো বেশিরভাগ বৃশ্চিক রাশির মানুষের আমি দেখেছি যে নিজের বউ হয়তো কেস করে দিয়েছে এবং সেই কেস কিন্তু এখনও পর্যন্ত তার মেটে না, বা হয়তো এমন হয়ে গেছে বৃশ্চিক রাশি বিয়ের পর যে বউ হয়তো নিজে সুইসাইড করে নিয়েছে এবং সেই কলঙ্ক তাকে সারা জীবন বয়ে বেড়াতে হচ্ছে এবং সে হয়তো বিনা দোষেই জেল খাটছে। এবং এমনও হতে পারে যে অনেক বৃশ্চিক রাশির মানুষ হয়তো ঘরছাড়া হয়ে গেছে বিয়ের পর, কিন্তু বিয়ের আগে এদের কিন্তু কোনো সমস্যা কিন্তু থাকে না, প্রচুর ভালো থাকে, মন মানসিকতা সবসময় রোমান্টিক, হাসি ফুর্তি, সবসময় এনার্জির মধ্যে থাকে। কিন্তু এখন সেটা আর হয়ে উঠছে না, কারণ বৃশ্চিক রাশির মানুষই কিন্তু প্রথমে বলছি আমি যে পানিশমেন্টের রাশি, এদের কিন্তু যতদিন বেঁচে থাকবে ততদিনই কিন্তু দুঃখ।
দুঃখ এদের কিন্তু পিছু ছাড়ে না। কারণ হয়তো ভগবানে ঠিক করে নিয়েছে যে হয়তো পৃথিবীতে অন্যান্য রাশিগুলো হয়তো সুখ ভোগ করবে, হয়তো বৃশ্চিক রাশির মধ্যে দুঃখটাই ভোগ করার জন্য হয়তো বেশি পরিমাণে পাঠিয়ে দিয়েছে। তাই আমি একটা কারণ তো কথাই বলছি যে বৃশ্চিক রাশির মানুষের কিন্তু কোনো প্রতিকার হয় না, কোনো প্রতিকার কিন্তু কাজে লাগে না। অনেক হয়তো ভিডিওতে বলছে বৃশ্চিক রাশির এই হবে সেই হবে, কিন্তু আমি জানি যে আমার হচ্ছে বৃশ্চিক রাশি এবং মীন লগ্ন, আমার যে 2012 সাল থেকে যে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আমি ভোগ করেছি বা এখনও পর্যন্ত করছি, তা হয়তো আমি ভিডিওর মাধ্যমে যদি আলোচনা করি তো হয়তো ভিডিও হয়তো শেষ হবে না। তাই আমি নতুন করে কিছু বলতেও চাইছি না আমি নিজের নিয়ে, কারণ নতুন করে আমি আরও সংসার করছি, তাই হয়তো সে দুঃখগুলো আমি হয়তো জ্বালা যন্ত্রণাগুলো আমি ভিডিওর মাধ্যমে হয়তো তুলে ধরতে পারছি না, হয়তো আবার অশান্তি বাড়বে। কিন্তু বৃশ্চিক রাশির মানুষের কিন্তু প্রচুর পানিশমেন্ট, প্রচুর দুঃখ, মানসিক টর্চার এদেরকে প্রচুর পরিমাণে সহ্য করতে হয়। কিন্তু একটা কথাই বলবো যে এরা কিন্তু খুব সৎ, এই কারণেই একটু বেশি অসুবিধা হয়। তাই কতগুলো নিয়ম আমি করতে বলি যে অবশ্যই করে দেখতে পারে, যদি 1% হলে হয়তো কাজ আসতে পারে কাজে। সেটি হলো যে বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু অবশ্যই বাড়িতে পঞ্চাঙ্গ শান্তি সংস্থান যজ্ঞ অবশ্যই করা উচিত। আর দ্বিতীয় হলো যে গুরু দীক্ষা অবশ্যই নিতে হবে এবং গুরু মন্ত্র যে আছে প্রতিদিন অন্তত একবার হলেও জপ করতেই হবে এবং জপের শেষে অবশ্যই কিন্তু জপ মন্ত্র যে সমাপন অবশ্যই করতে হবে। এরা যদি কৃষ্ণ মন্ত্র বা কোনো হচ্ছে গৌড়ীয় মঠে যদি এরা দীক্ষা নিতে পারে অবশ্যই কাজ হয়, গৌড়ীয় মঠ হতে হবে। আর দ্বিতীয় হলো কালী মন্ত্র, তান্ত্রিক যে মন্ত্র আছে, এই দু রকমের যে দীক্ষা আছে, এই দু রকমের দীক্ষা অন্তত এরা নিতে পারে। এবং তারপর যে আছে কাজটি হলো, সেটি হলো যে হনুমান চালিসা পাঠ করতে হবে নিত্য একবার হলেও রাত্রি 10টার পর কিন্তু। তাহলে কিছু পরিমাণ অন্তত দুঃখ জ্বালা যন্ত্রণা যে ভোগ করছে কিছুটা হলেও হয়তো ছাতার কাজ করবে। কারণ বৃশ্চিক রাশির মানুষদের ভিতর বেশিরভাগ যে কষ্ট দিয়ে থাকে সে হলো শনি মহারাজ। শনি এদেরকে প্রচুর দুঃখ দেয় এবং দুঃখ দিতে দিতে এত এমন একটা জায়গায় নিয়ে যায় যে হয়তো একদিন আর এদের সাংসারিক জীবনে থাকতে আর ভালোই লাগে না। এরা কিন্তু হয়তো এমন পরিস্থিতিতে চলে যায় যে ওরা হয়তো মঠ মন্দির কিংবা হয়তো কোনো পাহাড় পর্বতে গিয়ে ঘোর তপস্যায় লিপ্ত হয়ে যায়। শনির কিন্তু এটাই এদের, শনি কিন্তু এটাই চায়। কারণ বৃশ্চিক রাশির মানুষেরা কিন্তু বাস্তব বা রিয়েলিটিটা জানে যে হয়তো এই জগৎটা পুরোটাই মিথ্যে। বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু দুঃখ জ্বালা যন্ত্রণা থাকতে পারে, কিন্তু এদের মধ্যে কিন্তু আধ্যাত্মিক জ্ঞান প্রচুর, যে বাস্তবে যে কী চলছে, কী হচ্ছে, কী হতে চলেছে ভবিষ্যতে, এরা কিন্তু সব কিছুই অবগত।
তাই বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু দুঃখ জ্বালা যন্ত্রণা ভোগ করতেই হবে, শনি এদেরকে কিন্তু ছাড়বে না। তাই যদি একটু অন্তত উপকার করা যায়, এই কাজগুলো কিন্তু অবশ্যই করা উচিত। এবং যে 4:30 বা 4টার দিকে ভোরবেলায় অবশ্যই কিন্তু বিছানা ছেড়ে দিতে হবে। আলস্য কিন্তু এদের মূল কারণ পতনের, এগুলো কিন্তু অবশ্যই ত্যাগ করতে হবে। এগুলো করে দেখো, অবশ্যই কিছু না কিছু উপকার অন্তত অবশ্যই আসবে। আমি বুঝতে পারছি যে বৃশ্চিক মানুষের যে কী অবস্থায় আছে, কারণ বৃশ্চিক রাশি আমার, আমি তো ভালোভাবেই বুঝবো। তাই আমি এগুলোই করতে বলছি বারবার। গৌড়ীয় মঠে দীক্ষা অবশ্যই নাও এবং সেই মন্ত্র কিন্তু অবশ্যই জপ করতে হবে, নাহলে কিন্তু কাজ হবে না। আর কিন্তু যতটা পরিমাণ হলো জল বেশি করে খেতে হবে এবং প্রতিদিন অন্তত নিত্য 10 মিনিট কি 15 মিনিট ঠাকুরের পুজো অবশ্যই করতে হবে। করতে মন না গেলেও হয়তো তোমরা হয়তো ভাবছো যে আমাদের তো দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা তো বেড়েই গেছে, কিসের জন্য আর অত পূজা পাঠ হয়তো ভগবানকে ঈশ্বরকে আমরা মানব। সে মানলেও যা হচ্ছে, আবার না মানলেও তাই হচ্ছে, কিন্তু এটা ভুল। এগুলো কিন্তু করলে আবার বেশি দুঃখ বাড়বে। 10 মিনিট কিংবা 15 মিনিট অবশ্যই পুজো করো নিত্য, সে যাই হয়ে যাক তোমার, তুমি তো একদিন তো মানুষ হয়তো তো মরবই আমরা, তা মরণকে আর ভয় করে লাভ নেই। এইভাবে মরার চেয়ে অন্তত কিছু যদি কোনোদিন একটু হলেও যদি ভগবান তাকায় আমাদের দিকে। তাই আমি এই কথা বলে এখানে ভিডিওটি শেষ করব না। আরও যে বৃশ্চিক রাশি মানুষের যে 10টি গুণ রয়েছে সেগুলি বলবো। সেগুলি হলো এদের মন কিন্তু খুব পরিষ্কার। দ্বিতীয় হলো যে এরা মানুষের উপকারের জন্য সবসময় কিন্তু তৎপর থাকে। হয় নিজের ক্ষতি করে দেবে এরা, কিন্তু অন্য মানুষের উপকার এরা করতে পিছু পা হবে না। অন্যায় এরা কিন্তু সহ্য করতে পারে না এবং এরা কিন্তু অন্যায় যেখানেই দেখবে সেখানে কিন্তু এরা প্রতিবাদ করে বসে এবং মিথ্যা কথা বলা এরা মোটেও পছন্দ করে না, সে যেই হোক। কোনো কিছুর এরা কিন্তু পরিণাম চিন্তা করে না, পরিণাম চিন্তা করে এরা কিন্তু কোনো কাজ করে না। এবং ঈশ্বরের প্রতি এদের দৃঢ় বিশ্বাস এবং মনোবল প্রচুর পরিমাণে দেখা দেয় এবং এদের শরীরে কিন্তু এবং মনে এনার্জি সবসময় থাকে, সে দুঃখই হোক বা কষ্টই হোক, দুঃখ কষ্টের মধ্যেও কিন্তু এদের এনার্জি কিন্তু কোনো ক্রমেই কমে না। পরিবারের সকলকে এরা আগলে রাখতে ভালোবাসে এবং পরিবারের সকলকে নিয়ে এরা পথ চলতে বেশি ভালোবাসে। এরা পরিবারের স্বার্থে কিন্তু বা সমাজের স্বার্থে বা নিজের স্বার্থে এরা কিন্তু ত্যাগ প্রচুর করে এবং ত্যাগ এতটাই করে যে এদের ত্যাগটাই অন্যান্য রাশির ক্ষেত্রে এদেরকে খুব আলাদা করে দেয়।
কারণ মহাভারত যুদ্ধ যদি আমরা দেখি, তো সেক্ষেত্রে দেখব যে কর্ণের যে চরিত্রটি আছে তা কিন্তু অন্যান্য চরিত্রের ক্ষেত্রে কিন্তু সবাইকে আলাদা করে দেয় এবং কর্ণকে কিন্তু আসল নায়ক রূপে বের করিয়ে নিয়ে আসে মহাভারতে। সেরকম কিন্তু অন্যান্য পৃথিবীতে যে সকল রাশি আছে তার মধ্যে কিন্তু আলাদা হলো এই বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির মানুষের কোনোদিন কোনো তুলনা হয় না বা ভবিষ্যতে এদের কোনোদিন তুলনা কেউ করতে পারবে না। এরা হলো নিজেই নিজেদের তুলনা প্রতীক বৃশ্চিক রাশি। এবং এরা মানুষকে সহজেই কিন্তু বিশ্বাস করে বসে এবং এই বিশ্বাসের ফলেই কিন্তু এদের বারে বারে ঠকতে হয়। এবং কোনো কিছুর গভীরে গিয়ে সেই রহস্যের উন্মোচন করাই কিন্তু বৃশ্চিক রাশি মানুষদের কাজ। বৃশ্চিক রাশির মানুষ হয়তো অনেক মানুষ হয়তো এখন বুঝে গেছে যে আমাদের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা কিন্তু সহ্য করতে হবে। তাই অনেক মানুষ সজাগ হয়ে গেছে এবং তারা নিজে নিজেদের কাজে ব্যস্ত হয়ে গেছে। এবং এরা সবচেয়ে একটা গুণ সবচেয়ে বড় বেশি দেখা দেয়, সেটি হলো যে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু তার মাকে খুব ভালোবাসে, মনে প্রাণে রক্তে সবসময় তার মায়ের নাম এবং মা কিন্তু বসে থাকে সব সময়, কিন্তু তার মা বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু সাপোর্ট করে, আশীর্বাদ কিন্তু সবসময় তার মুখ থেকে বের হয়। এটা হচ্ছে বৃশ্চিক রাশির মানুষদের একটি আলাদা গুণ। তাই আমি এ বলে ভিডিওটি শেষ করছি এখানে। জয় মা তারা, জয় তারা।